আরেকটি ইতিহাস গড়ার দ্বার প্রান্তে বাংলাদেশ নারী ফুটবল দল। কদিন আগে মিয়ানমারের মাঠে বাংলাদেশের সিনিয়র নারী ফুটবল দল মিয়ানমার, তুর্কমেনিস্তান এবং বাহরাইনকে হারিয়ে প্রথমবারের মতো এশিয়ান নারী ফুটবলের চূড়ান্ত পর্বে খেলার যোগ্যতা অর্জন করেছে। এবার অনূর্ধ্ব বিশ নারী ফুটবল দলের পালা। তারা যদি আজ দক্ষিণ কোরিয়ার সাথে ড্র করতে পারে তাহলেই গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবে চলে যাবে অনূর্ধ্ব বিশ নারী ফুটবলের চূড়ান্ত পর্বে, যা অনুষ্ঠিত হবে আগামী বছর থাইল্যান্ডে। সিনিয়র জাতীয় দলের আগে অনূর্ধ্ব ষোলো জাতীয় দল নারী ফুটবলে দুই হাজার ষোলো এবং দুই হাজার উনিশ সালে দুই দফা এএফসি অনূর্ধ্ব ষোলো নারী ফুটবলের চূড়ান্ত পর্বে খেলার যোগ্যতা অর্জন করেছিল। বাকি ছিল শুধু অনূর্ধ্ব বিশ জাতীয় ফুটবল, যা আগে অনূর্ধ্ব উনিশ নামে এএফসির আসরে খেলতো, এখন তারা অনূর্ধ্ব বিশ বয়স শ্রেণীর কোটায় এএফসির আসরে খেলছে। দুই হাজার পাঁচ সাল থেকে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ তথা অনূর্ধ্ব বিশ নারী ফুটবলের এএফসি আসরে খেললেও কখনোই কোয়ালিফাই করতে পারেনি। আগের পাঁচ আসরের বারো ম্যাচে তাদের জয় ছিল মাত্র দুটি, সেখানে এবার তারা এক আসরেই টানা দু ম্যাচ জিতেছে। আর এই দুই জয়ই তাদেরকে এখন দ্বার প্রান্তে নিয়ে গেছে এই আসরের চূড়ান্ত পর্বে খেলার। অবশ্য আজ যদি বাংলাদেশ দক্ষিণ কোরিয়ার কাছে হেরে যায় তবুও চান্স থাকবে। দক্ষিণ কোরিয়া বাংলাদেশের বিপক্ষে জিতবে এমনটাই সবাই প্রত্যাশা করবেন, কারণ এই দক্ষিণ কোরিয়া দুবার অনূর্ধ্ব উনিশ এএফসির আসরের চ্যাম্পিয়ন, তাদের সিনিয়র জাতীয় দল সর্বশেষ এশিয়ান নারী ফুটবলের রানার্স আপ, তাদের ফিফা র্যাঙ্কিং একুশ, সেখানে বাংলাদেশ একশো চারে আছে। এরপরও লাওস যে প্রতিরোধ গড়েছিল দক্ষিণ কোরিয়ার বিপক্ষে, তারা মাত্র শূন্য এক গোলে হেরেছিল কোরিয়ানদের কাছে, তা ডিফেন্সকে পোক্ত করে। এখন বাংলাদেশ দল যদি আজ এই কৌশল অবলম্বন করে দক্ষিণ কোরিয়াকে ঠেকাতে পারে তাহলে তারা চলে যাবে চূড়ান্ত পর্বে, কারণ গোল পার্থক্যে বাংলাদেশ এগিয়ে আছে। দু দলের গোল পার্থক্য সমান দশ হলেও বাংলাদেশ এক গোল বেশি দিয়েছে। এই বেশি গোল দেওয়ার কারণেই বাংলাদেশ এখন দক্ষিণ কোরিয়ার চেয়ে অগ্রবর্তী অবস্থানে। তবে দক্ষিণ কোরিয়া বাংলাদেশ উপর যে ঝড় বইয়ে দিবে এতে কোনো সন্দেহের অবকাশ নেই, কারণ তারা লাওসের কাছে কষ্টে জিতে নিজেরা দ্বিতীয় স্থানে চলে গেছে এইচ গ্রুপের, এখন তাদেরও অস্তিত্বের ব্যাপার। তবে বাংলাদেশের জন্য বিষয়টা এক একদিকে কঠিনও আছে। যদি দক্ষিণ কোরিয়া বড় ব্যবধানে জিতে যায় তখন কিন্তু বাংলাদেশকে একটু বিপদেই পড়তে হবে, কারণ আরও কয়েকটি গ্রুপে বাংলাদেশের প্রতিপক্ষরা গরম নিঃশ্বাস ফেলছে নারী ফুটবল দলের ঘাড়ের উপর। যেমন জি গ্রুপে উজবেকিস্তান এবং জর্ডান দুই দলেরই পয়েন্ট সমান ছয় করে। এখানে উজবেকিস্তানের গোল পার্থক্য হলো প্লাস ষোলো, জর্ডানের প্লাস এগারো। এই দুই দলের খেলা যদি ড্র হয় তাহলে দুই দলেরই পয়েন্ট হবে সাত করে। আবার চীন এবং লেবানন এই দু দলেরও পয়েন্ট ছয় করে, সুতরাং এই দু দলের খেলা যদি আজকে ড্র হয় তাদের পয়েন্ট হবে সাত করে। এরা আছে ই গ্রুপে। একই সাথে সি গ্রুপে অস্ট্রেলিয়া এবং চাইনিজ তাইপের ম্যাচও যদি আজকে ড্র হয় তাদেরও পয়েন্ট হবে সাত করে। সুতরাং এই যে তিনটি গ্রুপ আছে, এই তিনটি গ্রুপের খেলা যদি আজকে ড্র হয় এবং বাংলাদেশ যদি হেরে যায় দক্ষিণ কোরিয়ার কাছে, তাহলে বাংলাদেশ আর কোনো সুযোগই থাকবে না বেস্ট রানার্স আপের একটি হয়ে চূড়ান্ত পর্বে কোয়ালিফাই করার। কারণ এই তিনটি গ্রুপের জি, ই এবং সি, এই তিন গ্রুপের তিন রানার্স আপেরই পয়েন্ট সাত করে হবে যদি তাদের আজকের ম্যাচগুলো ড্র হয়। আবার এই দলগুলোর ম্যাচে যদি জয় পরাজয় নির্ধারিত হয়, যেমন উজবেকিস্তান যদি জর্ডানকে হারিয়ে দেয়, চীন যদি লেবাননের বিপক্ষে বড় ব্যবধানে জয় পায়, অস্ট্রেলিয়া যদি গোল বন্যায় ভাসায় চাইনিজ তাইপেকে, তাহলে কিন্তু বাংলাদেশের রাস্তাটা পরিষ্কার হয়ে যাবে। তাহলে বাংলাদেশ তখন দক্ষিণ কোরিয়ার কাছে অল্প ব্যবধানে হারলেও কোয়ালিফাই করবে, কারণ বাংলাদেশের গোল গড় প্লাস টেন। বাংলাদেশের জন্য আতঙ্কের নাম হতে পারে নেপালও। যদি নেপাল আজ শক্তিশালী উত্তর কোরিয়াকে হারিয়ে দেয়, তাহলে নেপালের পয়েন্ট হবে সাত, আর উত্তর কোরিয়া ছয় পয়েন্ট নিয়ে চলে যাবে চূড়ান্ত পর্বে, তা বেস্ট তিন রানার্স আপের একটি হয়ে, কারণ তাদের এখন পর্যন্ত গোল গড় হলো প্লাস পঁচিশ। অবশ্য শক্তির বিচারে লেবাননের বিপক্ষে চীন, চাইনিজ তাইপের বিপক্ষে অস্ট্রেলিয়া, ইরানের বিপক্ষে জাপান, নেপালের বিপক্ষে উত্তর কোরিয়া, এদেরই জয় পাওয়ার কথা। কিন্তু লাওস যেভাবে ভয় ধরিয়ে দিয়েছিল দক্ষিণ কোরিয়ানদের, তেমন যদি অঘটন ঘটে যায় তাহলে কিন্তু বাংলাদেশের কপালটা পুড়বে। সুতরাং আফিদা খন্দকার প্রান্তি, সাগরিকা, তৃষা নারীদের আজ একটাই কাজ, দক্ষিণ কোরিয়ার সাথে ড্র করা। তাহলেই তারা অন্য কারো দিকে না তাকিয়ে যদি কিন্তু ভরসা না করে চলে যাবে চূড়ান্ত পর্বে। আরেকটি বিষয়, বাংলাদেশের খেলাটা কিন্তু আগে অনুষ্ঠিত হবে। বাংলাদেশের মতো হংকং সিঙ্গাপুরের ম্যাচও আগে অনুষ্ঠিত হবে, তো বাকি ম্যাচগুলো কিন্তু পরে মাঠে গড়াবে। এদের মধ্যে উজবেকিস্তান এবং জর্ডানের ম্যাচ শুরু হবে রাত সাড়ে সাতটায়, এটি শেষ হতে হতে সাড়ে নটা বেজে যাবে। এতে করে বাংলাদেশের খেলা আগে হওয়ার কারণে, অন্য দলগুলোর খেলা পরে হওয়ার কারণে এই দলগুলো কিন্তু বাংলাদেশ দক্ষিণ কোরিয়া ম্যাচের রেজাল্ট দেখে পরবর্তীতে নিজেদের ছক কষতে পারবে, সুবিধা মতো খেলতে পারবে। এমনও হতে পারে কয়েকটি দল সমঝোতার ভিত্তিতে ম্যাচটি যদি ড্র করে ফেলে, যাদের পয়েন্ট ছয় করে আছে, তাহলে কিন্তু বাংলাদেশের আর কোনো চান্স থাকবে না। বিষয়টি যদি এএফসি কঠোরভাবে নজরদারিতে নেয় তাহলে সম্ভব, অন্যথায় বিশ্বকাপ ফুটবলের মতো এই ধরনের আসরেও সমঝোতার ভিত্তিতে ম্যাচ হয়ে যেতে পারে। যেমন দুই হাজার সতেরো সালের অনূর্ধ্ব আঠারো সাফ ফুটবলে একই কাজ হয়েছিল ভুটানের মাঠে, যেখানে বাংলাদেশ চ্যাম্পিয়ন হতো যদি ভারত নেপালকে হারিয়ে দিত, কিন্তু বাংলাদেশকে রুখে দেওয়ার জন্য ভারত সেই ম্যাচে নেপালের কাছে শূন্য দুই গোলে হেরেছিল, আর এতে করে বাংলাদেশের বদলে শিরোপা জিতেছিল নেপাল। তা ছিল অনূর্ধ্ব আঠারো পুরুষ ফুটবল।